আমি খুব ব্যস্ত, এই কথাটা কি আপনার কাছে খুব পরিচিত লাগছে? আচ্ছা, এমন কেন হয় বলুন তো? সম্পর্কের শুরুতে যে মানুষটার আপনার জন্য অফুরন্ত সময় ছিল, সেই মানুষটাই আজ প্রায় এই একটা কথার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলে। ব্যস্ততা কি সত্যি এতটা বেড়ে গেছে, নাকি এর পেছনে অন্য কোনো গভীর সত্যি লুকিয়ে আছে? প্রত্যেকটা সম্পর্কেরই কিন্তু একটা নিজস্ব ছন্দ বা গতিপথ থাকে, তাই না? কখনো সেটা খুব মসৃণ, আবার কখনো বেশ ঢেউ খেলানো। কিন্তু যখন আপনার প্রিয়জন ক্রমাগত ব্যস্ততার অজুহাত দেখাতে শুরু করেন, তখন মনে একটা প্রশ্ন তো আসেই, সে কি আসলেই ব্যস্ত, নাকি তার জীবনে আপনার গুরুত্ব কোথাও কমে গেছে? আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। চলুন জেনে নেওয়া যাক, আমি খুব ব্যস্ত এই সাধারণ কথাটার আড়ালে ঠিক কি কি ব্যাপার থাকতে পারে, আর কিভাবেই বা বুঝবেন যে এই ব্যস্ততা আসলে আগ্রহ কমে যাওয়ার একটা সূক্ষ্ম ইঙ্গিত কিনা। সেকশন এক, সমস্যাটা ঠিক কোথায় বা কিছু লক্ষণ। একটু ভেবে দেখুন তো, সম্পর্কের শুরুতে কি সঙ্গীর মনোযোগ, মেসেজ বা ফোনের জন্য আপনাকে অপেক্ষা করতে হতো? মনে হয় না, তাই না? কিন্তু সময়ের সাথে সাথে যদি দেখেন যে যোগাযোগটাই কেমন কমে আসছে, তাহলে কিন্তু এটা একটা সতর্কবার্তা। প্রতিদিনের যে স্বাভাবিক কথাবার্তা, সেটাই যদি ধীরে ধীরে কমে যায় আর তার জায়গায় নানা অজুহাত আসতে থাকে, তাহলে কিন্তু মনে সন্দেহ জাগতেই পারে যে তার আগ্রহ হয়তো কমছে। আগে হয়তো ছোট্ট একটা কারণেই দেখা হয়ে যেত, কিন্তু এখন কি এমন হচ্ছে যে তিনি প্রায়ই প্ল্যান বাতিল করে দিচ্ছেন বা নতুন কোনো প্ল্যান করতে গড়িমসি করছেন? আপনার সাথে কাটানো সময়টা যদি তার কাছে আগের মতো আর গুরুত্বপূর্ণ মনে না হয়, আর তিনি যদি অন্য কাজ বা বন্ধুদেরই বেশি প্রাধান্য দিতে শুরু করেন, তাহলে ব্যাপারটা কিন্তু একটু চিন্তার। একটা সময় ছিল যখন ঘন্টার পর ঘন্টা কথা বললেও ক্লান্তি আসত না, অথচ এখন কি তার উত্তরগুলো খুব ছোট আর দায়সারা গোছের মনে হয়? আপনি হয়তো খুব গুরুত্বপূর্ণ কিছু বললেন, কিন্তু সে কি সেটা মন দিয়ে শুনছে না বা সহজেই ভুলে যাচ্ছে? কথা বলার মধ্যে এই যে আগ্রহের অভাব, এটা কিন্তু অনেক কিছুই বুঝিয়ে দেয়। যে কোনো সম্পর্কের একটা বড় অংশ জুড়ে থাকে ভবিষ্যতের স্বপ্ন, তাই না? যদি দেখেন আপনার সঙ্গী আপনার সাথে ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে কথা বলতে আর তেমন আগ্রহ দেখাচ্ছেন না বা প্রসঙ্গটা এড়িয়ে যাচ্ছেন, তাহলে এটা কিন্তু একটা বেশ বড়সড় লক্ষণ। এর মানে হতে পারে তিনি হয়তো এই সম্পর্কটা নিয়ে আর বেশি দূর ভাবতে চাইছেন না। এছাড়াও যদি আপনি অনুভব করেন যে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, সেটা শারীরিক বা মানসিক যাই হোক, যেমন ধরুন আগের মতো আর আবেগ প্রকাশ করছেন না, স্পর্শ এড়িয়ে চলছেন বা সবার সামনে আপনার থেকে একটু দূরে দূরে থাকছেন, তাহলে বুঝতে হবে কোথাও একটা সমস্যা তো হচ্ছেই। এই লক্ষণগুলো যখন একসঙ্গে দেখা দিতে শুরু করে, তখন মনে হতেই পারে যে এই ব্যস্ততা আসলে একটা অজুহাত, আর এর আড়ালে হয়তো অন্য কোনো গল্প আছে।
সেকশন দুই, এর পেছনের কারণটা কি? মনোবিজ্ঞানীরা কিন্তু বলেন, যখন কোনো সম্পর্কের প্রতি টান, ভালোবাসা বা আকর্ষণ কমে যেতে শুরু করে, তখন মানুষ নানা অজুহাত খুঁজতে থাকে। আর এই অজুহাতগুলোর মধ্যে ব্যস্ততা হল সবচেয়ে সহজ আর সামাজিকভাবেও বেশ গ্রহণযোগ্য একটা অজুহাত। এটা আসলে এক ধরনের এড়িয়ে চলার স্বভাব, যেখানে মানুষ সরাসরি কোনো ঝামেলা বা কঠিন কথাবার্তা এড়িয়ে যেতে চায়। দেখুন, যখন সম্পর্কের প্রতি আগ্রহ কমে যায় বা কেউ হয়তো সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চায়, তখন অনেকেই সেটা সরাসরি বলার মতো মনের জোর বা সাহস পান না। কারণটা হতে পারে তারা অন্যজনকে কষ্ট দিতে চান না, অথবা সমাজের লোকে কি বলবে সেই ভয়েও কাজ করে। এমন অবস্থায় আমি খুব ব্যস্ত এই কথাটা একটা ঢালের মতো কাজ করে। এটা আসলে অন্য মানুষটিকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেওয়ার একটা সূক্ষ্ম কৌশল। এতে যেমন সরাসরি না বলার কঠিন পরিস্থিতি এড়ানো যায়, তেমনি নিজের ভেতরের অপরাধ বোধও কিছুটা হালকা হয়।
সত্যি কথা বলতে কি, যখন একজন মানুষ কোনো সম্পর্ককে মন থেকে গুরুত্ব দেন, তখন তিনি হাজারো ব্যস্ততার মধ্যেও সেই সম্পর্কের জন্য ঠিক কিছুটা সময় বের করে নেন, তাই না? সেটা হতে পারে ছোট্ট একটা মেসেজ, একটা ফোন কল বা খুব অল্প সময়ের জন্য একটু দেখা করা। কিন্তু যখন সেই ইচ্ছে বা আগ্রহটাই আর থাকে না, তখনই ব্যস্ততার অজুহাতটা সামনে চলে আসে। এটা আসলে এক ধরনের ঘুরিয়ে ফিরিয়ে না বলা। এর মাধ্যমে এটাই বোঝানো হয় যে তার জীবনে আপনার গুরুত্ব হয়তো আগের মতো আর নেই এবং তিনি এখন আর আগের মতো সময় বা মনোযোগ দিতে রাজি নন। অনেক সময় কিন্তু এই ব্যস্ততার আড়ালে অন্য কোনো নতুন সম্পর্ক বা নতুন কোনো ভালো লাগাও লুকিয়ে থাকতে পারে। এই যে আচরণটা, এটা অনেক সময় জেনে বুঝেই করা হয়, আবার কখনো কখনো মানুষ নিজের অজান্তেই এমনটা করে ফেলে। আসল উদ্দেশ্য একটাই থাকে, ধীরে ধীরে দূরত্ব তৈরি করা, যাতে অন্যজন নিজেই পরিস্থিতি বুঝতে পেরে সরে যায় অথবা সম্পর্কটা একটা সময় স্বাভাবিকভাবেই ফিকে হয়ে যায়। তাই যদি আপনার সঙ্গী হঠাৎ করেই খুব বেশি ব্যস্ত হয়ে পড়েন, তাহলে বিষয়টা হালকাভাবে না নিয়ে এর পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো একটু তলিয়ে দেখা দরকার। সেকশন তিন, তাহলে এখন কি করবেন? তাহলে সব মিলিয়ে কথাটা কি দাঁড়ালো? আমি খুব ব্যস্ত, এই কথাটা কিন্তু সবসময় এতটাও সহজ সরল নাই হতে পারে। অনেক সময় এর আড়ালে লুকিয়ে থাকতে পারে আগ্রহ কমে যাওয়া, দায়িত্ব এড়িয়ে যাওয়া, চেষ্টা অথবা সম্পর্কটা থেকে বেরিয়ে আসার একটা চুপচাপ প্ল্যান। যখন দেখবেন যোগাযোগের অভাব, প্ল্যান বাতিল হয়ে যাওয়া, কথার আগ্রহ না থাকা, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে না চাওয়া আর আপনাদের মধ্যে মানসিক বা শারীরিক দূরত্বটা বেড়েই চলেছে, তখন হয়তো বুঝতে হবে যে এই ব্যস্ততা আসলে একটা অজুহাত। তবে এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে মানুষজন সত্যিই ব্যস্ত থাকতে পারে। কাজের চাপ, পারিবারিক সমস্যা বা অন্য কোনো ব্যক্তিগত কারণেও কিন্তু মানুষ সাময়িকভাবে একটু দূরে সরে যেতে পারে।
তাই হুট করে কোনো সিদ্ধান্তে চলে আসাটা একদমই ঠিক না। কিন্তু যদি এই লক্ষণগুলো আপনি লাগাতার দেখতে পান আর আপনার মনও যদি ভেতর থেকে বলে যে কিছু একটা গড়বড় হচ্ছে, তাহলে বিষয়টা নিয়ে সঙ্গীর সাথে একবার খোলাখুলি কথা বলাটা খুব দরকারি। নিজের মানসিক শান্তি আর আত্মসম্মানটা বাঁচিয়ে রাখতে হলে পরিস্থিতিটা ঠিকমতো বোঝা এবং সেই অনুযায়ী ঠিকঠাক ব্যবস্থা নেওয়া উচিত। সবশেষে একটা কথা মনে রাখবেন, যে সম্পর্ক আপনাকে অবহেলা দেয় সেই সম্পর্ক কিন্তু আপনার মনের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আপনার জীবনে কি কখনো এমন পরিস্থিতি এসেছে, ব্যস্ততার অজুহাতে কোনো প্রিয় সম্পর্ক কি দূরে সরে গেছে? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। যদি আজকের এই কথাগুলো আপনার একটু কাজের মনে হয়, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না জানো, আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। এই ধরনের আরও আলোচনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন।